একটা লম্বা সময় ধরে বাংলাদেশি পর্যটকদের কাছে দেশের বাইরে সবচেয়ে প্রিয় ভ্রমণ গন্তব্য ভারত। বিশেষ করে কম খরচে যাতায়াতের সুবিধা থাকায় এবং ভারতে থাকা খাওয়া কিংবা ঘোরাঘুরির ব্যয় অন্য বেশিরভাগ দেশের তুলনায় অপেক্ষাকৃত কম হওয়ার কারণে অসংখ্য মানুষ প্রতিদিন শপিং, চিকিৎসা কিংবা ভ্রমণের উদ্দেশ্যে ভারত গিয়ে থাকেন। কিন্তু সম্প্রতি বাংলাদেশের রাজনৈতিক অস্থিরতা ভারতের পর্যটন শিল্পে মারাত্মকভাবে প্রভাব ফেলেছে। জুলাইয়ের শুরু থেকে এই অস্থিরতা শুরু হয়। বাংলাদেশের ট্যুর অপারেটররা বলেছেন, গত ১ জুলাই সরকারি চাকরিতে কোটা পদ্ধতি সংস্কারের দাবিতে দেশব্যাপী শিক্ষার্থীদের আন্দোলন ছড়িয়ে পড়লে পর্যটন ব্যবসায় প্রভাব পড়তে শুরু করে। এরপর যত সময় গেছে ব্যবসা বাণিজ্যের পরিস্থিতির আরও অবনতি হতে থাকে। ব্যবসায়ীরা বলেন, গত ৫ই আগস্ট শেখ হাসিনা প্রধানমন্ত্রীর পদ থেকে পদত্যাগ করে দেশ ছাড়ার পর তাদের ব্যবসা তলানিতে ঠেকেছে। বর্তমানে পরিস্থিতি ভয়াবহ পর্যায়ে আছে। স্থানীয় অপারেটরদের তথ্য অনুযায়ী বাংলাদেশ থেকে ভারত ভ্রমণকারী পর্যটকের সংখ্যা ৯০%-এরও বেশি কমে গেছে। ভারতীয় সংবাদ মাধ্যম the economic টাইমসের এক প্রতিবেদনে বলা হয়েছে, ভারতে যাওয়া পর্যটকদের প্রায় ১/৪ বাংলাদেশি। প্রতিবেদনে আরও বলা হয়েছে, এই পর্যটকরা মূলত মেডিকেল ট্যুরিজম বা কেনাকাটার জন্য যান, বিশেষ করে দুর্গাপূজা ও বিয়ের মৌসুমে। অপারেটররা বলছেন, শেখ হাসিনা দেশ ছেড়ে চলে যাওয়ার পর পরিস্থিতি আরও খারাপ হয়েছে, কারণ সাময়িকভাবে ফ্লাইট বিঘ্নিত হয় এবং মেডিকেল ভিসা বাদে বেশিরভাগ ভিসা স্থগিত করা হয়। The economic টাইমসের প্রতিবেদন অনুযায়ী, যদিও এখন ফ্লাইট পুনরায় চালু হয়েছে, তবে ঢাকায় ফ্লাইট পরিচালনাকারী একটি এয়ারলাইন্সের একজন কর্মকর্তা উল্লেখ করেছেন, তাদের ট্রিপগুলোতে যাত্রীর চাপ ৫০%-এরও বেশি কমেছে। বাংলাদেশি এক ট্যুর অপারেটর বলেন, ভারতে বর্তমানে শুধু মেডিকেল ও স্টুডেন্ট ভিসা সেবা চালু আছে। তিনি বলেন, কিছুদিন আগে তার এক ক্লায়েন্টের মেডিকেল ভিসাও প্রত্যাখ্যান করা হয়। তিনি আরও বলেন, আমাদের কোম্পানির মাধ্যমে প্রতি মাসে গড়ে ৫০০ জন ভারতে যান, কিন্তু গত এক মাসে আমাদের মাধ্যমে ৩ জনও যাননি। আরেক দেশীয় ট্যুর অপারেটর বলেন, তার কোম্পানির ভারতে ভ্রমণকারী পর্যটকের সংখ্যা ৯৮% কমে গেছে। তিনি বলেন, যাদের জরুরি ভিত্তিতে ভারতে যাওয়া দরকার শুধু তারাই ভ্রমণ করছেন। বর্তমান পরিস্থিতিতে অনেকে প্রতিবেশী দেশটি ভ্রমণের পরিকল্পনা স্থগিত করেছেন। ট্যুর অপারেটর্স অ্যাসোসিয়েশন অব বাংলাদেশের মতে, বাংলাদেশি ভ্রমণকারীদের একটি প্রধান গন্তব্য হল ভারত, যার পরিমাণ প্রায় ৪০ থেকে ৫০%। ভ্রমণকারীদের কেনাকাটার জন্য প্রথম পছন্দ কলকাতা, এরপর আছে সিকিম, গোয়া, কাশ্মীর, দার্জিলিং, গুজরাট, বেঙ্গালুরু, চেন্নাই, দিল্লি, হায়দ্রাবাদ সহ উত্তর পূর্ব ভারত।
ইকোনমিক টাইমসের প্রতিবেদন অনুযায়ী ২০২৩ সালে ভারতে পর্যটকের সংখ্যা বেড়ে ৪৩.৫% হয়েছিল, কিন্তু এই পরিসংখ্যান প্রাক মহামারীর চেয়ে ১৫.৫% কম। গত বছর দেশটি ৯.২৩ মিলিয়ন বিদেশি পর্যটক পেয়েছিল। এখান থেকে দেশটির ২৪ কোটি রুপির বেশি আয় হয়। প্রতিবেদনে বলা হয়েছে, বাংলাদেশ থেকে যাওয়া পর্যটকদের সংখ্যা ছিল ২২.৫%-এর বেশি, যা যে কোনো একটি দেশের তুলনায় সবচেয়ে বেশি। Indian Association of Tour Operators West Bengal চ্যাপ্টারের চেয়ারম্যান দেবজিৎ দত্ত বলেন, পশ্চিমবঙ্গে হাসপাতাল সংলগ্ন ট্রাভেল অপারেটর, হোটেল ও গেস্ট হাউসগুলোর ব্যবসা ৯০% কমে গেছে। একজন বিশেষজ্ঞ বলেন, প্রতিদিন বাংলাদেশিদের গড়ে ৫,০০০-এর বেশি ভারতীয় ভিসা দেওয়া হতো। তাদের এক একজন যদি ভারতে ৫০,০০০ টাকা খরচ করেন, তাহলে ভারত প্রতি মাসে ৭৫০ কোটি টাকা হারাচ্ছে। রাজনৈতিক অস্থিরতা কাটিয়ে ভারত আবারও বাংলাদেশি পর্যটকদের পদচারণায় মুখরিত হবে কিনা সেটা সময়ই বলে দিবে হয়তো। তবে রাজনীতির জায়গায় রাজনীতি থাকুক, দুই দেশের সাধারণ মানুষের ভালোবাসা, বন্ধুত্ব ও ভ্রাতৃত্ব অটুট থাকুক, এটাই আমাদের প্রত্যাশা।